মুর্শিদাবাদের ভগবানগোলা থানা দুই নম্বর ব্লকের আখড়িগঞ্জ সংলগ্ন এলাকায় শতাব্দী প্রাচীন একটি ব্রিজকে ঘিরে তীব্র উদ্বেগ তৈরি হচ্ছে এলাকাবাসীর মধ্যে। আঠারোশো পঁচানব্বই সালে তৈরি হওয়া ওই ব্রিজ দিয়ে প্রতিদিন গড়ে পারাপার করে হাজারো মানুষ, স্কুল পড়ুয়া থেকে রোগীবাহী অ্যাম্বুলেন্স। অথচ এই ব্রিজের বেহাল দশা, দিন দিন দুর্ঘটনার আশঙ্কা বেড়ে চলেছে। বছরের পর বছর ধরে চলে আসছে আশ্বাস, তবু নেই কোনো উন্নয়ন। প্রশাসন ও জনপ্রতিনিধিদের ভূমিকা নিয়ে উঠছে নানা প্রশ্ন। কাজেই এই ব্রিজের বাস্তব সমাধানের দাবিতে সরব এলাকাবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মুর্শিদাবাদের ভগবানগোলা থানার দুই নম্বর ব্লকের আখড়িগঞ্জ সংলগ্ন এলাকায় শতাব্দী প্রাচীন একটি ব্রিজকে ঘিরে তীব্র উদ্বেগ তৈরি হয়েছে এলাকাবাসীদের মধ্যে। আঠারোশো পঁচানব্বই সালে তৈরি হওয়া ওই ব্রিজ দিয়ে প্রতিদিন প্রায় গড়ে পারাপার করে হাজারো মানুষ, স্কুল পড়ুয়া থেকে রোগীবাহী অ্যাম্বুলেন্স। অথচ এই ব্রিজের বেহাল দশা দিন দিন দুর্ঘটনার আশঙ্কা আরও বাড়িয়ে তুলেছে।
ব্রিজের সমস্যা বলতে ভয়ানক সমস্যা। হ্যাঁ, এখানে যদি একটা কিছু জাম্প হয়ে যায় তো এইদিকে প্রায় এক কিলোমিটার, ওইদিকে এক কিলোমিটার জাম্প হয়ে যায়। একটাই সংযোগস্থল দুই নম্বর ব্লক এবং এক নম্বর ব্লকের। এটা এটা অবশ্যই সংস্কার করা উচিত। এবং আমরা ছোট থেকেই শুনে আসছি যে পার্শ্ববর্তী পাশ দিয়ে একটা ব্রিজ হওয়ার কথা, সেটা হওয়া উচিত। হ্যাঁ, এটা সরকারের কাছে আমাদের গ্রামবাসীর আবেদন যে যদি এটা নিয়ে ভাবা হয় তো খুব মানুষও এখানকার উপকৃত হবে। যে কোনো মুহূর্তে এটা ভেঙে পড়ে যেতে পারে।
সরু ব্রিজ দিয়ে যান চলাচলে ঘন ঘন তৈরি হচ্ছে যানজট, থমকে যাচ্ছে জীবনযাত্রা। বছরের পর বছর ধরে চলে আসছে আশ্বাস, তবু নেই কোনো উন্নয়ন। প্রশাসন ও জনপ্রতিনিধিদের ভূমিকা নিয়েও উঠেছে নানান প্রশ্ন। তাই এবার বাস্তব সমাধানের দাবিতে সরব হয়েছেন এলাকাবাসীরা। তাদের অভিযোগ, একাধিকবার বিডিও পঞ্চায়েত প্রধানের কাছে জানিয়েও মেলেনি কোনো সহায়তা। তাদের দাবি, এই ব্রিজ অবিলম্বে সংস্কার করতে হবে, পাশাপাশি করতে হবে ডাবল লেন ব্রিজ।
এখান দিয়ে ধরেন এই যে হাসপাতাল আছে হাবাসপুরে, ছোট্ট ব্রিজ, ওখান দিয়ে গাড়ি ঘোড়া যেতে পারে না, কিচ্ছু যেতে পারে না। একটা গর্ভবতী মেয়ে ওই হাবাসপুর থেকে যে আমাদের স্বাস্থ্য কেন্দ্রে আসবে, সেটাও ধরেন আসতে পারে না। গর্ভবতী মেয়েদের খুবই রাত্রিবেলায় অসুবিধা হয়। ব্রিজে অনেক ফাটাফুটো আছে, অনেক অনেক, আর এদিক থেকেও তো আসতে পারে না। আমার এই মোহাম্মদপুর অঞ্চলের কুড়িটা গ্রাম সভা, কুড়িটা গ্রাম সভার মানুষের আসা খুবই অসম্ভব। রাজ্য সড়ক, এটা একেবারে রাজ্য সড়ক, এটা সংস্করণই চাইছি আমরা।
এই প্রসঙ্গে ভগবানগোলা এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আহসানুর রহমান বাপন জানিয়েছেন, এই ব্রিজটি সংস্কার নিয়ে চিন্তা ভাবনা চলছে। বিষয়টি তৃণমূল কংগ্রেসের বিধায়ক তথা বহরমপুর জেলা সভাপতির নজরেও রয়েছে।
আসলে ভগবানগোলা একটা ঐতিহাসিক জনপদ। ব্রিটিশ ভারতবর্ষের যে বিভিন্ন কাজকর্ম রয়েছে তার মধ্যে একটা নিদর্শন হচ্ছে নহরপাড়ার আমাদের এই ব্রিজ। স্থানীয় মানুষজন আটমুখ সাঁকো বলে। সত্যি জায়গাটা মানে বহু পুরনো, আমার যতদূর ধারণা আনুমানিক আঠেরোশো পঁচানব্বই সালে এই ব্রিজটা স্থাপিত হয়েছিল। ব্রিজটা অতীব পুরাতন, মানে গ্রাউন্ডের মানে বেসের ব্রিক ওয়ার্ক আমরা একদিন নেমে দেখেছিলাম, ব্রিক ওয়ার্কটা সুন্দর আছে, কিন্তু ওপরে কোথাও কোথাও অল্প স্বল্প ফাটল রয়েছে। তো এই ব্রিজটার সংস্কার সত্যি প্রয়োজন, জনগণের যেমন দাবি আমাদেরও সেরকমই আবেদন। যেহেতু এটা একটা একটা ঐতিহাসিক স্থাপত্যের নিদর্শন, আপনারা ব্রিজের নিচের দিকে গেলে দেখবেন এই ব্রিক ওয়ার্ক জেনারেলি এখন আর দেখা যায় না। আমরা চাই যে ওটাকেও একটু সামান্য সংস্কার করে পথচারীদের পায়ে চলার যে রাস্তা সেইটা হিসাবে ব্যবহার করা হোক, আর যান চলাচলের জন্য একটা বড় ব্রিজ একদম সোজা করে কাশীপুর থেকে নহরপাড়া ওই বাঁকটাকে অ্যাভয়েড করে সোজাভাবে করা হোক, তার জন্য আমরা প্রস্তাব রেডি করছি।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.